এগুলি কি শাড়ি রয়েছে?
বয়েল বয়েল।
এগুলো আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, চেঞ্জের ব্যবস্থা আছে।
আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে হবে?
পাঁচটা,
5টা করে কালার হবে। কিন্তু একটু খুলে দেখেন আমাদের কারেক্ট পার্ট, খুলালে সব থেকে সুন্দর দেখা যায়।
পাঁচটা করে
দেখেন দেওয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে ভাই।
ফেরত, ডাইরেক্ট ফেরত।
শাইন ভাই 390 টাকা না?
390 টাকা।
আচ্ছা, 300 জন্য নিবে।
390। ব্যবসার জন্য যাই নিব, একবার নিলে আবার নিতে হইব।
সুন্দর কিন্তু শাড়িগুলি, এটা কিন্তু সম্পূর্ণ বাড়াতে হবে।
না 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 না,
দেখবেন দেওয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে।
যে কোনো সমস্যা প্রচুর।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই যে দেখেন। আলহামদুলিল্লাহ ভালো। আলাইকুম সালাম, ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হইল সাপায়েত তিন শাড়ি।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আসার লোকেশন হইল গিয়া মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী বাস স্ট্যান্ড আইসা ফোন দিলেই চলবো।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনাদের কার্ড না? এখানে দুইটা যে নাম্বার আছে, এই দুইটা নাম্বার আপনার, একটি ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার না?
জি, সোনার বাংলা।
আপনাদের মার্কেটে সোনার বাংলা মার্কেট, কেউ না চিনলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি,
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
সব শাড়ি,
সব হচ্ছে শাড়ি কালেকশন। কি কি শাড়ি আইটেমগুলি পাওয়া যাচ্ছে?
সবচেয়ে বেশি শাড়ি কালেকশন ভালো হইতেছে ভাইরাল ডিজিটাল।
ভাইরাল কালেকশন, ডিজিটাল প্রিন্টের না? যেমন এই ডিজিটাল প্রিন্টের প্রজাপতি ডিজাইন এবং ফুল ডিজাইন, ময়ূর ডিজাইন, সব ধরনের ডিজাইন হবে না?
হ্যাঁ, ডিজিটাল পেন। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল।
এছাড়া আপনাদের এখানে কি শাড়ি, এগুলি কি শাড়ি রয়েছে?
হ্যাঁ, ডিজিটাল। বয়েল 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 শাড়ি।
এগুলো হচ্ছে বয়েল শাড়ি না? এগুলো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, বয়েল শাড়ি দেখেন, এখানে বয়েল শাড়ি অসংখ্য রয়েছে। আপনাদের সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
হ্যাঁ, পাইকারি, পাইকারি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব শাড়ি আইটেমগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
5000 টাকা
আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে?
মন মতো নিতে পারবো, নিতে পারবো।
10 পিস 20 পিস চাইলে নিতে পারবে। আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, চেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
সর্বপ্রথম দেখাইতেছি লাল পায়ের, ঠিক আছে, লাল লাল পায়ের 220 টাকা।
আচ্ছা, লাল পাইলের ভিতরে না? সর্বপ্রথম 220 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 220 টাকা।
220 টাকা।
হাতে 12 হবে শাড়িগুলি, রংকশ গ্যারান্টি হবে না?
হাতে 12 হাত লং কস গ্যারান্টি। জি,
আচ্ছা, এগুলো হচ্ছে 220 টাকা করে। আচ্ছা, 220 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
এই যে 320 টাকা, 320, 12 হাত, 12 হাত,
এগুলো হচ্ছে 320। হাতে কি 12 হবে শাড়ি? প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে হবে?
পাঁচটা, পাঁচটা করে।
5টা করে কালার হবে। আচ্ছা, একটা খুলে আমাদের খুলে দেখান, না খুলালে বোঝা যাবে না।
এই হাতে 12 হাত সম্পূর্ণ।
তো হাতে কি 12 হতে হবে সম্পূর্ণ না? এগুলির দাম রাখছেন মাত্র 320 টাকা।
320।
দেখেন 320 টাকা চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 320। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
বয়েল কাপড়, যে কাপড় 450 টাকা, সেইটা আমি দিতে আছি 390 টাকা।
বয়েল 450 টাকা, 390 টাকা দিচ্ছেন। এত কমে দিচ্ছেন?
390 টাকা। হ্যাঁ, 390 টাকা।
আচ্ছা, এই মার্কেট কি চ্যালেঞ্জ, আপনার তো কমে দিতে পারবে না।
কমে দিতে পারবো না, ইনটেক কাপড় এর চেয়ে কমে কেউ দিতে পারবো না।
আচ্ছা দেখেন, হাতে কি 12 হবে শাড়িগুলি?
12 হাত, 12 হাত,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, এরকম অ্যাভেলেবল কালেকশন হবে না?
100 বার, 100 বার।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার হবে?
পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার,
5টা করে কালার হবে। আচ্ছা, চমৎকার কিন্তু। একটু খুলে দেখেন আমাদের কারেক্ট পার্ট, খোলালে সব থেকে সুন্দর দেখা যায়।
এই পাঁচটা করে কালার।
দেখেন 5টা করে কালার হবে, এরকম অ্যাভেলেবল কালেকশন দিয়েছে। এই ডিজাইনটা দেখেন আমাদেরকে। আচ্ছা, ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে ভাই।
ফেরত, ডাইরেক্ট ফেরত।
শাহিন ভাই, আচ্ছা আপনার এখানে প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
কালেকশনের তো ভাই অভাব নাই, অনেক।
অনেক কালেকশন আসে না? আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছেন না? এই ডিজাইনটা আমাদেরকে দেখান। প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে। দাম রাখছেন কত এটি?
390 টাকা, 390।
390 টাকা না? আচ্ছা, 390 টাকা। দেন ডিজাইনটা কত সুন্দর, পরবর্তীতে নিতে হবে।
একবার যাই নিব, পরবর্তীতে নিতে হইব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা, 390 করে এগুলি ব্যবসার জন্য নিবে।
একবার যাই নিব, যেন ব্যবসায়ী ব্যবসার জন্য নিব, ব্যবসার জন্য যাই নিব, একবার নিলে আবার নিতে হইব, কারণ লাভ হইব এই কাপড়।
এটা আপনি অবশ্যই। আর কোনো মাল বিক্রি না তাহলে এক্সচেঞ্জের ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, 300 ব্যবস্থা, যেই কোনো সমস্যা।
এগুলি মাত্র 390 টাকা করে। আচ্ছা, এটার দাম রাখছেন কত?
390 টাকা, 390 টাকা।
390 টাকা। এগুলো কি সুইচ বয়েল নাকি বয়েল?
সুইচ বল, সুইচ বল।
আচ্ছা, 390 করে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, 390 টাকা। তারপর কি শাড়ি কালেকশন দেখাবেন?
তারপরে দেখাবো ডিজিটাল।
ডিজিটালের ভিতরে
ডিজিটাল 10টা দোকান দেখা পরাইয়া নিব, সমস্যা নাই।
পরে নিবে, 10টা দোকান দেখা।
হ্যাঁ, 10টা দোকান দেখা, এর চেয়ে কম কেউ দিতে পারবো না।
ওকে, কম দিতে পারবে না।
না, এটা হইলো গিয়ে ডিজিটাল ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা হইতে হইব কালারিং, ইয়ার সাথে মিলানো।
ডিজিটাল ব্লাউজ পিস সহ কালারিং। আচ্ছা, এটা ব্লাউজ পিসটা দেখেন, এক গজের হবে না,
হ্যাঁ হ্যাঁ, এক গজ, এই কালারের সাথে এটা মিলানো, এক কালার না, ম্যাচিং।
একবারে ম্যাচিং। আচ্ছা, দাম রাখছেন কত এটার?
এটার দাম 560 টাকা।
560 টাকা। এটা কি ডিজিটাল প্রিন্ট করা আছে?
হ্যাঁ, 560 টাকা। ডিজিটাল পিন,
আচ্ছা, আমাদের আরো দুই চারটা কালেকশন আমাদেরকে দেখায় দেন।
এটা হলো ডিজিটাল পিন,
এগুলো হচ্ছে মাত্র 560 টাকা করে।
560 টাকা।
ভাই, 12 হাতের কম হবে না তো শাড়ি এটি?
না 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 না, 1200 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ 12 হাত হবে, দেখবেন হাতে কিন্তু 12 হাত হবে, ডিজিটাল প্রিন্ট
কিন্তু দেখে নিবেন ব্লাউজের ফিসটা কাপড়ের সাথে ম্যাচিং কিনা,
ম্যাচিং কিনা। আচ্ছা,
একদম ম্যাচিং, একবারে ম্যাচিং।
একেবারে ম্যাচিং করা হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, আমাদের আরো দুই একটা কালেকশন দেখা দেন ডিজিটালের ভিতরে। এগুলো হচ্ছে ব্লাউজ পিস হচ্ছে 560 টাকা করে, হাতে 12 হাত হবে সম্পূর্ণ।
হ্যাঁ, এগুলো যে ব্লাউজ পিস, এগুলো সব ব্লাউজ পিস, সব বারো, সব লং কস গ্যারান্টি।
আর রং কস গ্যারান্টি থাকবে না ভাই?
দেখেন যেই কোনো সমস্যা, যেই কোনো সমস্যা, যেই কোনো সমস্যা।
ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে। আচ্ছা, ডিজাইনগুলি দেখেন কত সুন্দর। আর ব্লাউজ পিস ছাড়াগুলো কত হবে?
ব্লাউজ পিস সারা ব্যস্ত আছি
ব্লাউজ পিস ছাড়া কত হবে দাম?
480 টাকা, 480 টাকা।
480 টাকা না?
এর চেয়ে কমায় কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা, ব্লাউজ পিস এর থেকে আর কমে দিতে পারবে না? না, অবশ্যই
ভালো জিনিস কেউ কমায় বেচত না, ভালো জিনিস যাই কমায় বেচবো হ্যাঁ তার ভিতরে সমস্যা আছে।
সমস্যা আছে।
হ্যাঁ, ভালো জিনিস কেউ কমায় বেচত না, এটা একের মাল।
আচ্ছা, অবশ্যই একের মাল কিন্তু দেখেন। এগুলি দাম রাখছেন কত ভাই?
480 টাকা, 480 টাকা।
480 টাকা করে। আচ্ছা, এগুলো তো আগে 500 টাকা 550 টাকা বিক্রি হইতো, এখন
না, আমরা তো নিজেরা বানাই, আমরা একটু কমায় বেচতে পারি।
সরাসরি কি ডাইং থেকে নেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা গেড়ে দিয়ে বানাই তো, আমরা একটু কমায় বেচতে পারি।
আচ্ছা, দেখেন চমৎকার কিন্তু কালেকশন। এটা কি 480 টাকা?
480 ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়াটা, এটা হলো মিঠাই শাড়ি বলে যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিঠাই মিঠাই।
আচ্ছা, আমাদের দুই চারটা আরো কালেকশন দেখায় দেন। আচ্ছা, দেখেন কালেকশন, দেখেন কালেকশন প্রচুর রয়েছে।
কালেকশনের ভাই হালকা কিছু দেখাইলাম অল্প, কিন্তু যে কোনো ডিজাইন ফোন দিয়া স্ক্রিনে দেখে নিতে পারবো মোবাইলে।
স্ক্রিনে মানে ফোন দিলে কালেকশনগুলো দেখাতে পারবেন না, মানে প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই নিতে পারবো। হ্যাঁ, প্রচুর, এই যে দেখেন শেষ নাই।
দেখেন কালেকশনের শেষ নেই। আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল কালেকশন, এটা প্রচুর চলাচলছে এবার মিঠাই। আচ্ছা, এটাও কি সেম প্রাইস 480 টাকা?
হ্যাঁ, সেম প্রাইস 480 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 480 টাকা। দেখেন শাড়িগুলি খুব সুন্দর, 480। এরকম কালার প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই, 5টা করে কালার হবে।
পাঁচটা কালার হবে।
আচ্ছা, আপনার কাছে তো কিছু শাড়ি আছে না, টাঙ্গাইলের শাড়ি, এগুলা এগুলো লটের শাড়ি।
এগুলো লটের 200 টাকা দিয়ে দেন।
এই লটের শাড়ি কত করে দিচ্ছেন? 200 টাকা করে। এক একটা এক এক ডিজাইনের হবে না?
হ্যাঁ 200 টাকা, হ্যাঁ 200 টাকা,
আচ্ছা, আর এখান থেকে শাড়ি যদি কেউ নেয় সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন।
5000 টাকার মাল দিতে হবে।
আর সরাসরি আসলে
যে কোনো মানে এক পিস নিতে পারবো দেখে।
এক পিস নিতে পারবে। আর বিক্রি তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রতি সপ্তাহে এরকম কতগুলি কালেকশন আসে না?
অনেক অনেক।
অনেক। আচ্ছা, এক পেটি এরকম 25 পিস করে থাকে না?
হ্যাঁ 25 পিস করে।
25 পিস করে থাকে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ 25 পিস করে।
আচ্ছা, এগুলো হচ্ছে এরকম পেটি পেটি থাকবে না? 25 পিস কিন্তু করে থাকবে।
জি জি
দেখেন চমৎকার কিন্তু কালেকশন। আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।